ভাই কি ঢালতেছেন এগুলা?
আদা রসুন ছেঁচড়া সবকিছু দিয়ে দিলাম ভাই, একেবারে ছেঁচড়া যা আছে একবারে আইস সহকারে, এই যে দেখেন আইসটা সহকারে, এই যে আদার আইসটা সহকারে দিয়ে দিলাম।
আদা রসুন ছেঁচড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একেবারে দেখেন কি সুন্দর করে এটা দইয়ের মতন একদম পেস্ট করে দিব, মুহূর্তের ভিতরে দইয়ের মতন পেস্ট করে দিব।
দইয়ের মতো। আচ্ছা দেখেন জারগুলো তো অনেক হেভি দেখা যায় ভাই।
এই যে দেখেন, যার কি সব দেখাবো, আগে কাজ করি ভাই। এই যে দেখেন বিসমিল্লাহ,
আচ্ছা আগে কাজ। ভাই যে সাউন্ডটা শুনলাম এটা কি Ball Bearing Motor নাকি?
Ball Bearing Motor.
আচ্ছা
এটা হচ্ছে মিয়াকোর একটা জোস ব্লেন্ডার চলে আসছে, দুইটা কালার।
কেমন হয়েছে আগে একটু দেখি।
এই দেখেন, দেখবেন, দেখলে তো আপনি ফিট খেয়ে যাবেন ভাই।
হ্যাঁ ওরে এটা তো একবারে আপনি কি আদা রসুন পেস্ট করছেন না দই বানাইছেন ভাই?
দেখেন এক জার ভরে দিছিলাম, দেখেন এই যে দেখেন না, আরে এটা হলো আপনার দই, দই একবারে বগুড়ার দই আছে না, বগুড়ার দই বানায় বলেছি।
হ্যাঁ
মা খালারা নাকি ব্লেন্ডার কিনেই শান্তি পায় না।
শান্তি পায় না,
আরে ভাই কি খালি আইসটা রয়েছে, দেখেন তো কিছু আসেনি, একেবারে বগুড়া দইয়ের মতন হয়ে গেছে।
দেখেন কিচ্ছুই নেই।
দেখেন, দেখছেন?
রাইট। আচ্ছা আচ্ছা,
আজকে কথা না বলে আজকে কাজটা করলাম কেন জানেন?
কেন?
সুন্দর একটা ব্লেন্ডার পাইছি, কাজ কইরেও শান্তি, দেখেও শান্তি, বইলেও শান্তি।
আচ্ছা Miyako brand.
Miyako brand, মডেল নাম্বারটা কতটুকু বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এখানে মডেল নাম্বারটা দেখেন, এই যে মডেল নাম্বার হচ্ছে BL
BL, হ্যাঁ GLX 18, 1800 watt, Robinson.
18, 1800 watt. এবং কি Robinson ব্লেন্ডারের নাম, ব্লেডটা কি জানেন?
আচ্ছা SS blade.
SS blade samurai.
আচ্ছা আচ্ছা,
মানে সামুরাই কদিন আগে নিউ মার্কেটে মামলা খাইছে।
হুম হুম,
সামুরাই ব্লেড মানে কি জানেন? এই যে দেখলেন না, আদার শেষটা 18 রসুন দিছি, একেবারে দই হয়ে গেছে, ক্রিমের মতন হয়ে গেছে।
হ্যাঁ দই হয়ে গেছে। সবকিছু করতে পারবো তো বাইরেতে।
A to Z ভাই, আদা রসুন থেকে শুরু করে আপনার জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দারচিনি, এলাচ, লং, এই ধরনের যত মশলা আছে, কাচ্চি খান, তিয়ারি খান, নেহারি খান, সব ধরনের মশলা এটার ভিতরে করতে পারবেন।
হুম, হ্যাঁ হুম হুম, জার কয়টা আছে?
আলা দুনিয়ার। যার হচ্ছে 1 2 3, তিনটা জার থাকবে ভাই।
আচ্ছা তিনটা জার। ভাই এত বড় বড় জার।
জারটা কি জানেন? আবার স্টিলের নন ম্যাগনেট এসএস এর উপরে জারটা যদি চুমুক ধরে জারে স্টিলের ভিতরে, তাহলে মালটা ফেরত দিয়ে দিবেন, ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ফেরত দিয়ে দিব। আচ্ছা বেসটা কিসের?
আর বেস বেল্টটা থাকবে হলো মেটালের, মেটালের থাকবে।
মেটালের। আচ্ছা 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 আচ্ছা,
বেস বেল্টটা হলো ফাইবার মেটাল থাকবে। আর আপনার রাবার যে লাইলেন বুশ, এগুলোর আপনার ওয়ারেন্টি আছে 10 বছরের, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে। এরপরে দেখেন এটা হচ্ছে কয় লিটার জার ভাই?
মানে আপনার এটা হলো আপনার 1.75 লিটার জার, এটা হচ্ছে 1.5 লিটারের জার, এটা হচ্ছে 0.6 ml এর জার।
1.75 লিটার, 1.5 লিটার। এটা শুকনা টুকনা করবো এটাতে।
শুকনা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদার গুঁড়া, এগুলো যার যত ধরনের শুকনা আছে সবগুলো।
হুম,
চারটা ব্লেড দেখেন, ব্লেড গুলো কি ডাকাইতের মতন, প্রত্যেকটাই লোক আছে।
আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটাতেই কিন্তু লক দেওয়া আছে।
লক আছে, দেখছেন ব্লেডগুলো দেখছেন কাটা কাটা একবারে, মানে আপনার হাঙ্গর মাছের দাঁতের মতন দেখা যাচ্ছে।
আচ্ছা, রাইট। এবং দেখেন জারের কোয়ালিটি গুলো দেখেন, আর এত হেভি জারগুলোর।
ওয়েটটা দেখছেন ভাই, এটাই জন্য বলছি যে স্টিল যদি না হয় টাকা রিটার্ন।
টাকা রিটার্ন।
এটা যখন আপনার টানা চলাবেন, এই যে অটোসাইকেল ব্রেক, এটা এখানে পুশ করবেন, এটা একটু বড় হয়ে যাবে, পুশ করে দিবেন, আবার স্টার্ট দিবেন, আবার স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন এটার বডিতে লেখা আছে BLGX 18, মানে মডেল নাম্বার, 1800 ওয়াট, 220 ভোল্টে এবং 240 15 ভোল্টেও আপনার চলবে, মানে কপার কন্ট্যাক্ট থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, 220 ভোল্ট, কপার মোটর কিন্তু 100%। আচ্ছা আচ্ছা
আর এটা টানা আপনি চালাতে পারবেন 30 মিনিট চালান, কোনো সমস্যা না ভাই, 30 মিনিট কখনো লাগে না।
আচ্ছা, হ্যাঁ,
মেজবান খাওয়াবেন, এইটা একটা মেশিনে হয়ে যাবে, আর কিছু লাগবে না।
আচ্ছা, ওকে। কালার তাহলে দুইটা,
কালার হচ্ছে দুইটা, একটা রেড কালার আর একটা হচ্ছে আপনার পেস্ট কালার।
Paste colour.
যার যে কালার পছন্দ হয় ভাই, মিয়াকো মানিয়ে এলো আপনার সম্পদ কিনা।
হুম
এই প্রোডাক্টগুলো আপনি যদি চান যে আমি ভিডিও দেখে একটু পরে কিনবো, আপনি তাহলে ভুল করবেন, প্রোডাক্ট থাকে না।
হুম, আচ্ছা, হুম হুম,
আবার যখন প্রোডাক্ট থাকে না তখন আপনার প্রোডাক্ট যখন চাবেন, মালের দাম মনে করেন এখন যেটা দিব তার থেকে 1-1.5 হাজার টাকা বেশি কিনতে হবে ভাই। এটা আমার কথা না ভাই, এটা আপনি মাঝে বাজার যাচাই করবেন, আপনি নিজে ক্লিয়ার হয়ে যাবেন।
বেশি কিনতে হবে। আচ্ছা, ওকে।
ভিডিও দেওয়া মানে হলো সারা ওয়ার্ল্ডে চলে যাওয়া।
গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
5 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর থাকবে মোটর গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা মেশিনের 1 বছর করে মোটর গ্যারান্টি থাকবে।
1 বছর করে।
হ্যাঁ, আর 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
একটা ব্লেন্ডারে 5-7 বছর 10 বছর কিছু হবে না, একেবারে ধামাকা থাকবে মাত্র 6800 টাকা হলে লাল নিবেন না পেস্ট নিবেন আপনি চিন্তা করে নিবেন, মাত্র 6800।
দাম কত দিচ্ছেন? 6800। ডেলিভারি চার্জ দিতে পারবো না ভাই,
ডেলিভারি চার্জ আচ্ছা যান, ডেলিভারি চার্জ ফ্রি 7 দিনের জন্য, অ্যাডভান্সও লাগবে না, সারা বাংলাদেশ ঘরে বসে নিতে পারবেন।
অ্যাডভান্সও দিতে পারবো না।
যারা আসতে পারবেন না তারা আপনাদের ডায়ালের যে নাম্বারগুলো দেওয়া থাকবে এগুলোতে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদের সুবিধা দেওয়া আছে।
হ্যাঁ,
চাইলে আপনার এই যে বোর্ডে যে নাম্বারগুলো দেওয়া আছে নাম্বারগুলো কল করে আপনি অনলাইনে অর্ডার দিতে পারবেন।
হুম,
যারা দেখে শুনে নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন কাশেম কোকারিজ, শপ নাম্বার হচ্ছে 90 91 103।
আচ্ছা,
এখানে সরাসরি চলে আসবেন, Dhaka new market city complex বিশ্বাস বিলাসের নিচতলায়। ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে 3-4টা দোকান পর আসলেই শপে এসে বসে দেখে শুনে নিতে পারবেন।
ওকে। তো যার লাগবে অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকছে। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।